আরে আফাই ফোন দিছে দেখি, ভারত থেকে আফাই ফোন দিছে। আরে কতদিন আফার সাথে কথা বলি না, রিসিভ করি ফোনটা। হ্যালো হ্যালো হেলছো? হ্যালো নাই আফা। ও আফা, কতদিন পরে তোমার সাথে কথা বলতে। আদাফ আফা, আদাফ আদাফ। না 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 আফা, তোমারে সালাম দেওয়া যাবে না তো, তোমারে আদাব বলতে হবে, কারণ তোমার জাত বেজাত ঠিক আছে কিনা এখন তো জানি না আফা। হা হা হা, হ্যাঁ আদাব এখন তোমার প্রাপ্য। হ্যাঁ হ্যাঁ আফা। আরে না আফা, হুম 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 আফা আফা কোনো চিন্তা নাই। হ লকডাউন হবে তো তেরো তারিখ। হ্যাঁ তেরো তারিখ লকডাউন হবে। না আফা, এই যে কয়দিন আগে দেখলেন না আফা, এক সপ্তাহের ভিতরে আমরা কি ঘটায় দিলাম, তিন জায়গা আগুন। হ্যাঁ চট্টগ্রাম এয়ারপোর্ট, চট্টগ্রাম ইপিজেডে আগুন, আন্তর্জাতিক, হ্যাঁ হ্যাঁ এয়ারপোর্টে আগুন দিছি। হ্যাঁ সবই তো আপা, তোমার কোনো চিন্তা নেই আপা। হ্যাঁ আমরা আছি না সারা বাংলাদেশে আপা, কি যে করে ফেলাবো আপা। হুম আফা আফা না না আফা, আপনার তো আপনার তো কোনো জুড়ি নেই আফা। আপনি আপনার বাসা বাসায় চলে গেছেন না ভারতে, আপনার রক্তে সব বংশের সব নিয়ে চলে গেছেন আপা। হ্যাঁ আমাকে এতিমের মতো ফালাই রেখে গেছেন আফা। হুম হুম হ্যাঁ আফা, না না আফা না, আমি আপনার কষ্ট দেওয়ার জন্য বলছি না আফা, আমার আপনি চিনলেন না আফা। হ্যাঁ হ্যাঁ না আফা না, ওই যে আফা বাংলাদেশে আঠারো কোটি মানুষ এখন একবারে শিকারি হয়ে গেছে আপা, হাতে কোচ নিয়ে নিয়ে বসে রয়েছে। আমরা যদি ওই কই মাছের মতো একটু উলুস কাড়ি আফা, সাথে সাথে কোচ মেরে দেয় আফা, পাছা লাল হয়ে যাচ্ছে আফা, পাছা লাল হয়ে যাচ্ছে। এই যে ভারতে বসে দেখতে পারবা, ভারতে বসে দেখতে পারবা আফা কি যে হয়ে যাবে আমাকে। আমরা তো লকডাউন করব। হুম হ্যাঁ আফা, হ্যাঁ হ্যাঁ আফা, টুস করে চলে আসো আফা, টুস করে চলে আসো। তোমারে সামনে রাইখে আফা, আমরা তোমারে ঢালের মতো রাইখে আমরা লকডাউন করবো আফা। হ্যাঁ কি যে আনন্দ হবে না আপা, চলে আসো আফা। আফা আফা না আফা, কোনো ভয় নাই, কোনো ভয় নাই আফা। হুম হুম হ্যাঁ আপা, এয়ারপোর্ট থেকে তো আসতেছে, বিদেশ থেকে আসতেছে অনেক অনেক লোক চলে আসতেছে বিদেশ থেকে, আইসে এয়ারপোর্টে কট কট হয়ে যাচ্ছে। না আপা আপনি এয়ারপোর্ট দিয়ে আইসেন না, হুম টুস করে আপনি ওই গরু স্বর্গের মতো টুস করে চলে আসেন।
হ্যাঁ, আচ্ছা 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 আপা, আপা অপেক্ষা আছি, অপেক্ষা আছি আপা, আপা অপেক্ষা আছি। তেরো তারিখ চলে আসছে আপা, তেরো তারিখ চলে আসছে। হ্যাঁ, না শিকারিগে কোনো খানাই থাকবে না আপা, আমরা সারা বাংলাদেশ লকডাউন করে ফেলবো। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা তাহলে রাখি আপা, রাখি। আদাব আদাব। হ্যাঁ, দাদার কোলে ভালো থাকেন। আফায় কল দিল, আফার সাথে অনেকদিন পরে পরাণ ভরে কথা বললাম।